জয় গুরু গোসাই। নরারে কোথায় আছো পতিত? তোমার কথা তুমি বললে দিও, তুমি হৃদয়ে বসিয়া তোমার কথা তুমি বলবো। আমি মাউত, কিছু জানি না বাবা, তোমার সাধন ভজন তন্ত্র মন্ত্র কিছুই জানি না বাবা, তোমার কথাগুলো তুমি বলে দিও। আমার নাম শ্রী শ্রী নটবর দাস। গোসাই থাকা অবস্থায় আমাকে এনে থুয়ে গেছে, হাত ধরিয়া তিনবার করাল দিয়ে আমাকে আনছে এই দেশে। আমি সেইখান থেকে থাকি, এই চুল দাঁড়িয়ে এখানে বসেই পাকছে। এই প্রায় 35-38 বছর হয়ে গেছে। এই ওনার সেবা পূজা তো করতে পারি না, যৎকিঞ্চিতভাবে যা উনি করায় তাই আমি করি। তাই ওনার কিছু অলৌকিক কথা বলছি। ওনার জন্মস্থান ছিল বাংলাদেশে কোটালীপাড়া, গোপালগঞ্জ সাব ডিভিশন, কোটালীপাড়া থানা, গ্রাম কলাবাড়ি, ভাঙ্গারপাড় গ্রাম। ওনারা পাঁচ ভাই ছিল। ওনার নাম ছিল শ্রী শ্রী নরোত্তম। 7 বছর বয়সের সময় আমার দাদুগুরু শ্রী শ্রী পতিত পাবন সে ওনাকে নিয়ে ঝাঁপ দিল, 3 মাইল পর্যন্ত গেল। আমার দাদুগুরু বলছে, অমা চারুরে, যে কুকুরে ধরছে কুকুর ছাড়বে না। তাই বইটা দিয়া সেই টাকায় এক হাত টান দেই, আর এক হাত ধরে নৌকা। সেই পিসিমা বলছে পতিত পবনের শিষ্য মাইয়া যে তোমার নাম শ্রী শ্রী পতিত পবন, তোমার কি দয়া মায়া নাই? তুমি তো পতিতকে তরানোর জন্য জগতে এসেছো, তোমার কি দয়া মায়া নেই? এরকমভাবে 3 মাইল 3.5 মাইল জায়গা সে সাঁতরাইয়া আসছে, তুমি তাকে উঠাও, তারে আপন করলে তোমার বুকে নাও। বলছে তাই মা। তখন হাত ধরে উঠাইল, ওনার শাড়ি কাপড় ওনাকে দিল, বাবা এটা পর। সে সময় ওনার বয়স 7 বছর। সেই কমলাপুর গেছে জন্মস্থান ছেড়ে, আর উনি কখনো জন্মস্থানে উনি আসে নাই। ওইখানে বসে সিদ্ধি লাভ করে দাদুগুরু বলল, বাবা তুই এই আমি, আমি এই তুই, তোদের আমাতে কোনো অভেদ নাই, একই আত্মা। এই 7 বছরের ভিতরে তুই কোথায়ও রাত্রির প্রবেশ করবি না। এই সেইখানে উনি যেখানেই ভোগ দিতে যাইত গুরুভাইয়ের বাড়িতে দিয়া উনি আবার সেই রাত্রির ভিতরেই উনি আবার চলে এসে আশ্রমে এসে থাকত। এইভাবে উনি সিদ্ধি লাভ করেছে। ওনার অক্ষর অক্ষরে দাদুগুরু যা বলছে অক্ষর অক্ষরে উনি পালন করে গেছে। তাই উনি একটা জিনিস যখন চাইল তখন বলল যে আমি তোর মুখ যেন দর্শন করি না। তখনই উনি বলছে যে কলাবাড়ি ত্যাগ করিয়া যখন আমি আসছি, আর আমি কলাবাড়িতে যাব না, আমার দেহ যদি ত্যাগ হইয়া থাকে এই আপাঙ্গের বিলেই আমার মৃত্যু হোক। তাই ওনাকে চারুপিসিকে পতিত পবন শ্রী শ্রী পতিত পাবন ব্রজবাসী সে রাত্রি দুপুর সময় আমার পিসিমাকে পাঠাই দিল, বাবা আমি 3-4 দিন ধরে সেবা করতে পারি না, লড়া কোথায় গেছে তাকে টান দে বাবা, যাই দেখ অমুক জায়গায় জমিতে সেই ধাপের পর বুট হইয়া কানতে আছে যে আজ কৃষ্ণ রুষ্ট হইলে গুরু আইন অনুসারে বাঁচাইতে পারে, কিন্তু জগতে যদি গুরু রুষ্ট হয় তাহলে জগতে কেউ না রাখতে পারে।
আমি এ দেহ রাখবো না। এ কইয়া উনি ওই দাপের বাড়ি ছিল, একবার দুইবার উনি গেল। এখন আবারও বলছে, মা তুমি আর একবার যাও বাবা, কষ্ট তো হয়েছে তোমার, বুঝি তো মেয়ে ছেলে মানুষ, শহর খুঁচাইয়া যাও সেই গভীর রাত্রে, তুমি আর একবার যাও, একটু কষ্ট করো মা। উনি আবারও গেল, যাইয়া বলল, নরা। তখন মাথা উঠেছে, মাথা উঠেই দেখে কি আমার বাবা পতিত পাবন। এখন তো না কইতে পারে না যে আমি যাব না, এত সময় বলছে আমি যাব না। এখন পিসিমা দেখি কি আমারও পাঠাই দিয়ে উনি আসলো কখন। দুই ভাই বোন গুরু ভাই দর্শনে, সেইখানে গুরু দর্শন হলো। পিসিমা দেখে আমার বাবা পতিত পাবন, আর আমার গোসাই দেখে আমার গোসাই যখন আসছে আমি তো আর না কইতে পারি। ওই দক্ষিণা হাওয়ায় উনি একটা গাছতলা বসে রইল, এক গামলায় জল নিয়ে আসলো, জল আনলে ওনাকে চরণ ধোয়াইল, নিজের গামছা দিয়ে ওনাকে পাও মোছাইল, পাগা দিয়ে হাওয়া দিল। উনি আঁকি খুলে দেখে কি 3 দিন অনাহারি, পথে চলতে নাহি পারি। উনি আঁকি খোলার পরে দেখে কি আমার বাবা ইয়া করছে আমারও। তখনই উনি বলল, বাবা এ তুমি কি করলা, আমার চরণ তুমি ধরিয়া ধোয়াইলা, আমার কি নরকও ঠাইয়া হবে? বাবা এ তুমি কি করলা বাবা? বলছে, বাবা আমি যা করতে আছি আমাকে করতে দাও, আমি নিজে হাতে যখন তোর চরণ ধোয়াই দিলাম, এই জগতে তোর আর চরণ ধোয়ান লাগবে না, তোর হাত দিয়ে তোর চরণ আর ধোয়ান লাগবে না। আর আমি নিজে হাতে বাতাস দিয়ে গেলাম, ভক্তবৃন্দ তোর যে ভক্তবৃন্দ হবে তোরা হাওয়া দিয়ে যাবে, তোর নিজে হাতে পাগা দিয়ে হাওয়া নিতে হবে। তাই শোন।